আজকে আমি আমার পুরনো বাড়ির মাঠের পুকুরে গিয়ে মাছ ধরলাম।
আর ওই মাঠের পুকুর ছেঁচে কি কি মাছ হয় সেগুলো তোমাদেরকে দেখাবো।
তো গরমের সময় অনেকে ধান চাষ করেছিল, আর সেই ধানগুলো পেকে যাওয়াতে সবাই কেটে রেখে দিয়েছে।
তো আমরা মাঠে চলে এসেছি, কিন্তু এটা হলো আমাদের মাঠের পুকুর। গ্রামে যাদের বাড়ি রয়েছে না, তাদের প্রত্যেকেরই কম বেশি একটা হোক বা দুটো হোক মাঠে পুকুর থাকে। আর সেই মাঠের পুকুরে এই চারিদিকের মাছ এসে এই পুকুরে এসে জমা হয়। জমা হওয়ার পরে কি করে সবাই এটাকে ছেঁচে মাছটাকে ধরে নেয়। এতে কিন্তু কেউ মাছ ছাড়ি না আমরা, যা হয় অটোমেটিক্যালি যা পড়ে মাঠের এই যা মাছ এসে থাকে সেই মাছগুলোই আমরা ধরি। মেশিনটা মাঠেই ছিল, তো পুকুরের ধারে নিয়ে যাওয়া হচ্ছে। মেশিন না নিয়ে গেলে জলটা ছেঁচা হবে কি দিয়ে?
আর এই সকাল সকাল মুগ ডাল না তোলা হয় যদি, তাহলে এই পাকা মুগ ডালগুলো কি হবে, গরমের সময় তোলার সময় ফেটে যাবে। রোদ লাগলেই এগুলো কড়া হয়ে যাবে, আর এর গায়ে হাত দিলে এগুলো ফেটে যাবে।
এদিকে মেশিন চলছে, পুকুর ছেঁচা চলছে, আর আমরা পান্তাগুলো খেয়ে নিই। পান্তা না খেয়ে নিলে শরীরে শক্তি না জোগালে কাজ করবো কি করে, মাছগুলো ধরবো কি করে? তা আলুগুলো মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। সরষের তেল আনা হয়েছে ওষুধের কোটোয় করে। এরা সব কিন্তু এই কি বলে এটাকে, সাইবলা বলে, কি বলে রে, সাইবলা বলে। আচ্ছা তাহলে এরা কিন্তু এখানে সাইবলা বলে। ওই আমিও ছোটবেলায় সাইবলাই বলতাম। তো এরা পারছে দেখে ছোটবেলার কথা মনে পড়লো। ছোটবেলায় অনেক খেয়েছি এরকম গাছে উঠে এই আকর্ষি দিয়ে পেড়ে। দেখা যাক কোথায় কোথায় আছে। এই একটা আছে। ফলটা ঠিক এইরকম দেখতে হয়, আর এর ভিতরে কিরকম থাকে দেখো। আর এইগুলো, এই যে দানাগুলো রয়েছে, এই দানা, এই কালো কালো দানাগুলো ফেলে দিয়ে এগুলো খেতে হয়। মিষ্টি, হেভি মিষ্টি লাগে।
ও বাবা,
কমেন্ট করে জানাবে কিন্তু কারা কারা খেয়েছো এবং কাদের কাদের গ্রামে এগুলো পাওয়া যায়, কমেন্ট করে জানাবে। আর এগুলো কি নামে তোমরা বলো, মানে একে ডাকো। পুকুর বেশিরভাগ ছাঁচা হয়ে গেছে, জল আর অল্প আছে, বেশি জল নেই। নিচে নেমে যাবো। বেশ কিছু অন্যরকম মাছ দেখতে পাচ্ছি, সেগুলোকে জলে জাগাবো, অন্য পুকুরে, বাড়ির পুকুরে নিয়ে গিয়ে ছাড়বো কিন্তু। আর চিতল মাছ দেখতে পাচ্ছি, চিতল মাছ মাঠে হবে কোনদিন আশা করিনি। চুনো মাছ প্রচুর হয়েছে মাঠের পুকুরে, এত চুনো মাছ সাধারণত হয় না, কিন্তু প্রচুর চুনো মাছ হয়েছে। এটা দেখো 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 চুনো মাছ দেখো তো, কত চুনো মাছ ভর্তি। এই যে, এই যে, বেশিরভাগ সব মৌটি মাছ কিন্তু, দেখেছো? এর দাম এখন ভালো আছে মৌটি মাছের। কুচে কুচে দেখো, এটা কি মাছ বলো তো? এটা নেদোস মাছ। এই মাছগুলো আর খুঁজে পাওয়া যায় না। এটা বড় শোল মাছ কিন্তু ওটা। মাছগুলোকে জাগানো হচ্ছে, না জাগালে মাছগুলো সব মরে যাবে। বাজার সেই বিকেল তিনটের সময় বাজার, আমাকে তো বাঁচিয়ে রাখতে হবে, মরে গেলে দাম পাওয়া যাবে না ভালো। পুকুরের কোনো জায়গায় উঁচু, কোনো জায়গায় নিচু, যার জন্য খুব অসুবিধা হচ্ছে। বাঁধ দিয়ে জল না ছেড়ে জল উঠবে না।
তখন তোমাদেরকে বলছিলাম যে চিতল মাছ রয়েছে, দেখতে পাচ্ছ কত বড় বড় দুটো চিতল মাছ রয়েছে।
এই চিতল
চিতল মাছ দুটোকে নিয়ে আমি একটা মুচারের ভিতরে জাগিয়ে রেখে দিচ্ছি, কারণ এই মাছগুলোকে নিয়ে আমি আমার বাড়ির পুকুরে গিয়ে ছাড়বো।
মাঠের পুকুরে এরকম চিতল মাছ হবে কোনোদিন স্বপ্নেও ভাবিনি। এই প্রথম দুটো চিতল মাছ হলো। ঠিক আছে, দেখতে থাকো, এগুলো বাজারে নিয়ে যাবো, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবো। কি দামে বিক্রি হচ্ছে দেখাও।
এইটা তো মাছ, এটা একটি ছোট মাছ ধরেছি, এটাকে তো এবার ছেড়ে দিতে হবে, বাচ্চা মরে যাবে। এখানে পড়ে গেল, ছেড়ে দিই।
হয়ে গেছে। টাটা।
একটা বড় শোল মাছ কিন্তু ওটা।
আজকে সারাদিন ধরে বেশ কিছু মাছ আমরা ধরেছি, কিছু পোনা মাছ, কিছু নেদোস মাছ, দুটো চিতল মাছ, আরও দুটো একটা চুনো মাছ।
এর
থেকে যে মাছগুলো ভালোভাবে বেঁচে রয়েছে তাদেরকে সব পুকুরে ছেড়ে দেবো, আর কিছু মৌটি মাছ আর পুঁটি মাছ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেবো।
সে কত দূর থেকে নিয়ে আসলাম মাছগুলো, দেখি চিতল মাছটা আমার যায় নাকি। আও
মাছগুলোকে আমি সোনাখালী এই মাছ বাজারে নিয়ে চলে এসেছি বিক্রি করার জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো সব বিক্রি হচ্ছে। আমার এই মাছগুলো সাদা হয়ে গেছিলো বলে দাম কিন্তু বেশি কেউ দেয়নি। পুঁটি মাছগুলো থেপগো একজন ষাট টাকা দিয়ে নিয়ে নিল, আর মটি মাছগুলো ষাট টাকা করে কিলো প্রতি নিল। এত কম দামে বিক্রি হবে আমি আশা করিনি।
এলো
যাই হোক, দুশো ছাব্বিশ টাকা আমার টোটাল মাছ বিক্রি হলো।
তো
বন্ধুরা, আমার এই মাছ ধরার পুরো ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে কিন্তু ভুলো না।
তো না।
বন্ধুরা, আমার এই এস এন পাঁচফোড়ন যে চ্যানেলটি রয়েছে এই পরিবারে তোমরাও যুক্ত হতে পারো, আর দশ হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু বাকি রয়েছে, সেই আশাটা তোমরাই পূরণ করতে পারো।